আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্কি ডাকে। এই হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্কি ডাকে। পাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, মাতাল হইয়া পইরা থাকতাম অষ্টাওয়ারের তলে। ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো কত। ওই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো কত। পাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। এই হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্কি ডাকে। পাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
তো এই গানটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানা দিবেন। এই যে ছোট ভাইটা কিন্তু খুব সুন্দর একটা গান গাইছে, তো অবশ্যই সবাই ছোট ভাইটা আল্লাহ দোয়া করবেন। আসলে অনেক কষ্ট করে ভাই, এই যে একটু আগে যে কইলাম মানে নৌকা চালাই কিরকম ইনকাম হয়?
ধরেন শুক্রবার হাজার পনেরোশো হয়।
হ্যাঁ, আর এমনি?
এমনিতে মনে হয় পাঁচ সাতশো টাকা।
ও, ফ্যামিলিতে কে কে আছে?
এমনিতে আমরা তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন। বাবা আছে না?
আছে।
বাবা কি করে?
আছে।
বাবা কি করে?
বাবা মনে হয় যে মাছের যে সময় মাছ ধরার সময় এই সময় মাছ ধরেন। এখন তো মনে হয় যে মাছ ধরার সিজন না, এখন আমরা ছোট নৌকায়
হ্যাঁ, ও নৌকা চালাই ইয়ে করো। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো তোমার ওই ওই বাইকগুলো কাজ করে না?
হ্যাঁ, আমরা দুই ভাই কাজ করি, একটা এক ভাই ছোট আর কি।
আচ্ছা আচ্ছা, তুমি সবার বড় নাকি?
না, আমি দুই নাম্বার।
ও, তুমি দ্বিতীয়, তোমার বড় আরেকটা ভাই আছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো সবাই দোয়া করবেন, যেহেতু আল্লাহ শরীরটা সবসময় ভালো রাখে, দুই টাকা ইনকাম করে যেহেতু মা বাবার মুখের মধ্যে খাবার তুলে দিতে পারে, তো অবশ্যই সবাই দোয়া করবেন।